আর কিছু বলো না, প্লিজ প্লিজ।
পড়াশোনা করে চাকরি করে মনে হয়েছিল বিশাল খুশি, কিন্তু তারা জানতো না যে তারা দোষী না হয়েও হয়ে যাবে দোষী। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, আমাদের রাজ্যে প্রায় 26,000 চাকরি বাতিল হয়ে গেছে।
এক রায়ে প্রায় 26,000 শিক্ষক চাকরি হারা হলেন।
কিন্তু কেন, এটা সম্বন্ধে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করবো। তো বন্ধুরা চলো বেশি না বকে ভিডিওটা শুরু করি।
যে আশায় বুক বাঁধছিলেন যারা শিক্ষক।
দেখুন বন্ধুরা, যারা দুর্নীতিতে যুক্ত আছে তাদের চাকরি যাক, সেটা সবাই চায়, ঠিক আছে, তারা দু নম্বরীভাবে চাকরিটা পাবে কেউ মেনে নেবে না। কিন্তু যারা সঠিকভাবে সঠিক নিয়মে পড়াশোনা করে চাকরিটা পেয়েছে তাদেরও চাকরিটা চলে গেল। এটা কীরকম হলো আপনারাই বলুন। হুট করে এক নিমেষের মধ্যে বলে দেওয়া হলো, রায় দিয়ে দেওয়া হলো যে 26,000 চাকরি বাতিল করা হলো। এটা শোনার পর যাদের চাকরি ছিল, যাদের চাকরি গেল, তারা এতটাই ভেঙে পড়ে, মানে আত্মহত্যা অবধি করার মতো অবস্থা।
আমার হয়তো সুসাইড করতে হবে।
আজকে হয়তো আমি আমার পাড়ায় ঢুকতে পারবো না, হয়তো বলবে যে চোর এসেছে।
আজকে আমি আমার পাড়ায় ঢুকতে পারবো না, সবাই বলবে দেখো চোর এসছে, চোর এসছে।
দাদা কথাটি একদম ঠিক কথা বলেছে। কারণ কি দেখুন, যে ছেলেটি এত কষ্ট করে পড়াশোনা করে চাকরিটা পেলো, ঠিক আছে, সব কিছু নিয়ম কানুন মেনে চাকরি পেলো, এক টাকা ঘুষ না দিয়ে চাকরি পেলো, সেই ছেলেটাকেও সমাজ বলবে যে তুই চাকরি পেয়েছিস ঘুষ দিয়ে। বলুন এটা কতটা আত্মসম্মানে লাগবে। সব কিছু জেনুইন থাকা সত্ত্বেও তাকে এই কথাগুলো কিন্তু শুনতে হবে।
যারা এই 26,000 ছিল তাদের প্রত্যেককেই নতুন যে নিয়োগ প্রক্রিয়া, আবার
26,000 চাকরি মানে বুঝতে পারছেন, 26,000 শিক্ষকের পরিবার, তাদের ভবিষ্যৎ, তাদের মান সম্মান সব বিসর্জন দিয়ে দেওয়া হলো। এটা কীরকম বিচার হলো আপনারাই বলুন।
তাই জন্যই পুরোটা বাতিল করে কিছু মডিফিকেশন করেছে যে।
তো বন্ধুরা বলে রাখি, 2016 সালের এসএসসি পরীক্ষা অনুযায়ী যত শিক্ষককে নিয়োগ করা হয়েছিল সমস্ত শিক্ষককে বাতিল করে দেওয়া হয় চাকরি থেকে। যারা দুর্নীতিতে যুক্ত তাদেরকেও, যারা দুর্নীতিতে যুক্ত নয় তাদেরকেও বাতিল করে দেওয়া হয়। কিন্তু প্রশ্ন হচ্ছে, যারা দুর্নীতিতে যুক্ত নয়, যাদের সিভিল ঠিক আছে, সব কিছু ঠিক আছে, তারা যোগ্য, তাদেরকেও কেন বাতিল করা হলো?
যোগ্য এবং অযোগ্যদের আলাদা করার কাজটা, সেই কাজটা করা সম্ভব হয়।
এটাই তারা দাবি করছে। তারা নিজেরাই এখন বলছে যে না, কি করব আমরা, সব কিছু আমাদের ঠিক থাকা সত্ত্বেও যদি আমাদের চাকরি যায় তাহলে আমাদেরকে আত্মহত্যা করতে হবে।
আমার হয়তো সুসাইড করতে হবে।
আর 26,000 চাকরি বাতিলের মধ্যে আর একজনও ছিলেন, তার নাম হচ্ছে সোমা দাস। তাকে একমাত্র বাতিল করা হয়নি, কারণটা হচ্ছে তিনি ক্যান্সারে আক্রান্ত। তবুও রেগে আছেন, কারণ তার যে সমস্ত সহকর্মীরা আছেন, শিক্ষক আছেন, তাদেরকে দেখে তিনি খুব কষ্ট পাচ্ছেন এবং তিনিও খুব রেগে আছেন। তার মতামতটা শুনে নিন।
এটা সত্যি কখনোই কাম্য ছিল না। যারা যোগ্য বঞ্চিত প্রার্থী তারা যেন আমরা চাকরি আমাদের ফিরে পায়।
এখন প্রশ্ন হলো এটাই, এই 26,000 শিক্ষক শিক্ষিকা তারা এখন কি করবে? তারা কোথায় যাবে? তারা কাকে বলবে?
দেখুন, আমাদের সংবিধানেই কিন্তু আছে যারা দোষী তারা কিন্তু শাস্তি পায় বা পাক, কিন্তু একজন যদি দোষী না হয় সে কেন শাস্তি পাবে? কিন্তু আজকে সেটা হলো না। আজকে যারা দোষী নয় তাদেরও চাকরি বাতিল হলো, আর যারা দোষী তাদের তো চাকরি বাতিল হলোই। কিন্তু এটা কি সত্যি বিচার হলো?
আনএক্সপেক্টেড।
রাতারাতি আমার পুরো পৃথিবীটা কেড়ে নিল।
লাস্টে আমি একটা কথাই বলতে চাই, আমার সাংবাদিক ভাই বা দাদা বা গুরুজন যাই হোক, যাই বলতে পারেন, যে তাদেরকে প্লিজ ডিস্টার্ব করবেন না। তারা এমনিতেই অনেক ডিস্টার্ব আছে।
হ্যাঁ, কি বলবেন?
প্লিজ দাদা, এরকম করবেন না।
একটা চাকরি পাওয়ার পর তাদের যদি চাকরিটা চলে যায় কতটা খারাপ লাগতে পারে শুধু তারাই জানে, সেটা আমরা বুঝবো না বা আম পাবলিক বুঝবে না। তাই তাদেরকে প্লিজ জোর করে কথা বলাবেন না বা কিছু বলাবার চেষ্টা করবেন না, তারা খুব এমনিতেই ডিস্টার্ব আছে। তো বন্ধুরা চলো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ হবেন, ধন্যবাদ।